তুমি Tripura Board of Joint Entrance এক্সামিনেশনে পিসিএম গ্রুপে প্রথম হয়েছ। কোন সময় খবরটা শুনলে?
তো আধ ঘন্টা হবে।
আহ, খবরটা শুনে কীরকম লাগলো?
ভালোই লেগেছে। আমি আসলে বাড়িতে ছিলাম না, তো মা ফোন করে জানিয়েছে আর কি।
আচ্ছা, তুমি কি এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো?
হ্যাঁ, এবছর দিয়েছি।
কোন স্কুল থেকে?
আমি উচ্চ মাধ্যমিক দিয়েছি হিন্দি হায়ার সেকেন্ডারি স্কুল থেকে, আর এমনিতে টেন অব্দি রামকৃষ্ণ মিশনে পড়তাম।
উচ্চ মাধ্যমিকে তোমার পার্সেন্টেজ কত এসেছে?
এইটটি নাইন ছিল।
আচ্ছা, আহ, এমনিতে কী নিয়ে পড়ার ইচ্ছা রয়েছে তোমার?
আইআইটিতে পড়ার ইচ্ছা, এখন রেজাল্ট দিলে বোঝা যাবে কোন আইআইটি কোন ব্রাঞ্চ।
এখনো পর্যন্ত কি কি এক্সাম দিয়েছো?
জেইই মেন্স দিয়েছি, ওয়েস্ট বেঙ্গল জেইই দিয়েছি, ত্রিপুরা জেইই দিয়েছি।
আচ্ছা, জেইই মেন্সে কীরকম এসেছে কাট অফ মার্কস?
পার্সেন্টাইল ছিল ninety nine point three seven.
আচ্ছা, এক্সপেকটেশন কীরকম?
এখন দেখি, অ্যাডভান্স তো আইআইটিতেই পড়বো, এখন কোথায় পড়ি দেখি এখন কোন আইআইটি
আইআইটি কোন ব্রাঞ্চ নিয়ে পড়তে ইচ্ছা?
দেখি, মানে ইচ্ছা ম্যাথমেটিক্স অ্যান্ড কম্পিউটিংয়ের, কিন্তু এখন রেজাল্ট দিলে বোঝা যাবে কোন ব্রাঞ্চ পাই আসলে।
পড়াশোনা শেষে ভবিষ্যতে কি হওয়ার ইচ্ছা রয়েছে তোমার?
ভবিষ্যতে ইঞ্জিনিয়ার হবো, হ্যাঁ, এখন সফটওয়্যার ইঞ্জিনিয়ার বা দেখা যাক কী হই।
দেশে থাকবে না রাজ্যে থাকবে না বহির্দেশে যাবে?
দেশে থাকবো।
আচ্ছা, বাবার নাম কি?
সুধীরচন্দ্র নাথ।
কি করেন উনি?
উনি গভর্নমেন্ট সার্ভিস হ্যান্ডলুমে।
আচ্ছা, মার নাম?
আলপনা দেবনাথ।
উনি কি করেন?
উনি হাউস ওয়াইফ।
আচ্ছা, পরিবারে তোমরা সদস্য কত?
চারজন।